আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাকিস্তানের এক অঞ্চলে এক আলেম বসবাস করতেন, যিনি অত্যন্ত ধার্মিক ও পরহেজগার ছিলেন। যিনি কোরআন হাদিসের গভীর জ্ঞানী ছিলেন এবং বহু লোকের সাহায্য করতেন। একদিন তার কাছে গ্রামের কিছু মানুষ এসে জানায় যে তাদের এলাকায় একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত মসজিদ আছে, যেখানে এক ভয়ানক শক্তি বাস করে। সন্ধ্যার পর কেউ যদি সেখানে যায় তাহলে সে আর ফিরে আসে না, অথবা ভয়ঙ্কর কিছু দেখে পাগল হয়ে যায়। এই ঘটনাটি শোনার পর আলেম নিজেই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি বিশ্বাস করতেন যে কোরআনের শক্তির সামনে কোনো জিন শয়তান টিকে থাকতে পারে না। গভীর রাতে অজু করে কোরআনের আয়াত পাঠ করতে করতে আলেম সেই ধ্বংসপ্রান্তে মসজিদে প্রবেশ করেন। জায়গাটি ছিল খুবই ভুতুড়ে, চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, যেন সবকিছু জমে গেছে। তিনি মসজিদের ভিতর প্রবেশ করেই সূরা আল বাকারা তেলাওয়াত শুরু করেন। কিছুক্ষণ পর হঠাৎ বাতাস থেমে যায়, আশেপাশে অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কেউ ফিসফিস করছে। তারপর এক বিশাল আকৃতির ছায়ামূর্তি তার সামনে আবির্ভূত হন। জিন ভয়ঙ্কর কণ্ঠে বলে, তুমি এখানে কেন এসেছো? এটি আমাদের জায়গা, চলে যাও। আলেম ছিলেন নির্ভীক নির্ভীক তিনি জিনের ভয়ে পিছু হাঁটলেন না, বরং আরো জোরে কোরআন তেলাওয়াত শুরু করলেন। মুহূর্তের মধ্যে জিন চিৎকার করে ওঠে, তার শরীর কাঁপতে থাকে এবং সে তীব্র যন্ত্রণায় ছটফট করতে থাকে। আলেম তার দিকে তাকিয়ে বলেন, আল্লাহর বান্দারা শয়তানের ভয় করে না। আল্লাহর কালাম যেখানে উচ্চস্বরিত হয় সেখানে কোনো অপশক্তি থাকতে পারে না। জিন তখন কাঁদতে কাঁদতে বলে, আমাকে মাফ করে দাও, আমি এখানে বহু বছর ধরে বসবাস করছি, মানুষের ক্ষতি করছি, কিন্তু আমি এখন বুঝতে পেরেছি আল্লাহর কালামের সামনে আমার কোনো শক্তি নেই। আলেম তাকে ইসলাম গ্রহণের আহ্বান জানান এবং কোরআনের আয়াত শোনান। কিছুক্ষণ পর জিন কেঁদে কেঁদে তওবা করে এবং প্রতিজ্ঞা করে যে সে আর কখনো কোনো মানুষের ক্ষতি করবে না। তারপর মুহূর্তের মধ্যে সে অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে গ্রামবাসীরা মসজিদে এসে দেখেন জায়গাটা সম্পূর্ণ শান্ত এবং সেখানে আর কোনো ভৌতিক পরিবেশ নেই। আলেম ঘোষণা দেন যে এখানে মানুষ নামাজ আদায় করতে পারবে, কোনো ভয় নেই। এই গল্পটি আমাদের শেখায় যে কোরআনের শক্তি অপরিসীম। যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে তারা কোনো অপশক্তির কাছে হার মানে না। ইমানের শক্তির সামনে শয়তান জিনের কোনো অস্তিত্ব থাকে না। এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তব জীবনের এক মহাশিক্ষা যে আল্লাহর নামের উপর ভরসা রাখলে কোনো অশুভ শক্তি মানুষের ক্ষতি করতে পারে না। ধন্যবাদ।
সম্মানিত ভাই ও বোনেরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।